হ্যাঁ, আমাদের সাবমিশনের সময় প্রাথমিক রিক্রুটমেন্ট যে মামলা, সেই মামলায় থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিট সেটা পড়া হয়। সেখানে খুব স্বাভাবিকভাবেই যা যা কন্টেন্ট আছে সেগুলো সব উল্লেখিত হয়। সেখানে অভিষেক ব্যানার্জি, পার্থ চ্যাটার্জি, সুজয় কৃষ্ণ ভদ্র সকলের নামই উল্লেখ হয়েছে, তার কারণ তাদের নাম যেহেতু চার্জশিটে আছে। It has further been revealed from the conversation that there was a rift between Abhishek Banerjee and accused Partha Chatterjee on the issue of illegal appointment, and accused Sujoy Krishna Bhadra was heard saying that Abhishek Banerjee had demanded rupees 15 crores for the illegal appointment already done. And when Sujoy Krishna Bhadra expressed his inability to collect more money since the candidates had already paid rupees 6.50 lakhs each, then Abhishek Banerjee told Sujoy to stop their appointment, else he would get those candidates arrested or get candidate posted at distant places.
আপনারা শুনলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম তৃতীয় চার্জশিটে যেটা রয়েছে সেটা কিন্তু আদালতে আরেকবার উল্লেখিত হলো। ক্রমশ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং কলকাতার যে কোনো একটির জেল কিংবা সিবিআই এর কাস্টাডি, এইটার মধ্যে যে দূরত্ব ক্রমশ কমে আসছে, কমে আসছে। তার কারণ হচ্ছে সিবিআই নয়, সিবিআই এর তো অনেকদিন আগে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আরো কড়াভাবে জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল, আরো প্রশ্ন করা উচিত ছিল, কিন্তু জানি না কোনো একটা অজানা কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না এবং শুধুমাত্র চার্জশিটে তার নাম রেখে দিয়ে, এই যে চার্জশিটে তার নাম এলো, তারপরে আর কিন্তু আর কোনো জিজ্ঞাসাবাদ নয়। এবং এই অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, তার বাবার নাম কি, কোথায় থাকেন, কোনোটাই কিছু সিবিআই কিন্তু ধরতে পারেনি। যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলা হচ্ছে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে থেকে তার আইনজীবী বললেন যে আমার মক্কেল অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকে ডিফেম করা হচ্ছে। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে থেকেই সামনে এলেন, কিন্তু তারপরেও লবণঙ্কা। কিন্তু এবার একটা নতুন দিশা খুলতে চলেছে এই তদন্তের। আদালতের মধ্যে এমন কোনো একটা ঘটনা ঘটে গেছে যার ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাতের ঘুম উড়ে যেতে বাধ্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তার রাজনীতির ধরন নিয়ে, রাজনীতির ঘরানা নিয়ে কেউ পছন্দ করতে পারেন, কেউ অপছন্দ করতে পারেন, কিন্তু তিনি যে আইনজীবী ভালো, এটা নিয়ে কোনো প্রশ্ন থাকতে পারে না। সেই দুধে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি সরাসরি জাস্টিস তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে কলকাতা হাইকোর্টে 17 নম্বর ক্লজের 10 নম্বর সাব ক্লজটা পড়ে শুনিয়েছেন এবং সেই সাব ক্লজে একেবারে পরিষ্কারভাবে বলা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কত টাকা চেয়েছিলেন, সেই টাকার অঙ্ক বলা হচ্ছে। আমি কি আপনাদেরকে একবার পড়ে শোনাবো?
পড়ে শোনাই। From the said conversation, it has revealed that during the said meeting, accused Kuntal Ghosh, যিনি গ্রেপ্তার হয়েছিলেন, Shantanu Banerjee and Sujoy Krishna Bhadra discussed about the modus operandi of the collection of the bribe from the underserving candidates and getting them illegally appointed by manipulating the result and filing a case before the Honorable High Court and getting favorable orders. It has been revealed that the illegal appointments has been secured by Kuntal Ghosh, Shantanu Banerjee, Sujoy Krishna Bhadra through accused Partha Chatterjee, the then education minister. অর্থাৎ এই সমস্ত ব্যক্তিরা গোটা কারসাজিটা ঘটিয়েছেন। It has been further revealed that the conversation there was a rift between Abhishek Banerjee and accused Partha Chatterjee on the issue of illegal appointment. অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং পার্থ চট্টোপাধ্যায়ের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছিল বা অপছন্দের কিছু কথাবার্তা হয়েছিল এই ইলিগাল অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে। And accused Sujoy Krishna Bhadra was heard saying that Abhishek Banerjee has demanded 15 crores for the illegal appointment already done. When Sujoy Krishna Bhadra expresses his inability to collect more money since the candidates had already paid 6.5 lakh each, then Abhishek Banerjee told Sujoy to stop their appointment, else would get these candidates arrested or get the candidate posted at distant places. It is also revealed that Sujoy Krishna Bhadra, Shantanu Banerjee and Kuntal Ghosh were planning for etc. etc. অনেক লম্বা ইয়ে রয়েছে। মোট কথা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় 15 কোটি টাকা চেয়েছিলেন, তার মধ্যে 6.5 লক্ষ টাকা দেওয়া হয়েছিল, অতিরিক্ত টাকা চাওয়া হয়েছিল। সেই অতিরিক্ত টাকা দেওয়া নিয়ে গন্ডগোল হচ্ছিল এবং সেই অতিরিক্ত যে টাকাটা চাওয়া হয়েছিল ওটা অনাদায়ে, অর্থাৎ না দিলে যারা আছেন, যারা সেই সময় অযোগ্য চাকরি যারা পেয়েছিলেন, যারা এখন পথে ঘাটে ঘুরে বেড়াচ্ছেন, সেই অযোগ্য যারা চাকরি পেয়েছিলেন তাদেরকে অ্যারেস্ট করিয়ে দেওয়া হবে কিংবা অন্যান্য দূরবর্তী জায়গায় ট্রান্সফার করে দেওয়া হবে। এই ভয়টা দেখানো হয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফে। সুজয় কৃষ্ণ ভদ্র সেই ভয়টা দেখিয়েছিলেন, এমনটাই সিবিআই এর চার্জশিটে লেখা আছে। এটা আমাদের বক্তব্য নয়, সিবিআই এর চার্জশিটের বক্তব্য। ভাবতে পারছেন? এরপরেও কেন সুজয় কৃষ্ণ ভদ্র এবং যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলা হচ্ছে, নাম ঠিকানা গোত্রহীন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সিবিআই চার্জশিটের নামধারী অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদেরকে সামনাসামনি বসিয়ে কেন জিজ্ঞাসাবাদ করা হয়নি? এই যে জিজ্ঞাসাবাদ করা হয়নি, কেন হয়নি, কিভাবে হয়নি, সে বিষয়টা তো আমরা জানি না। সে বিষয়টা আদালতে জানাজানি হবে, আদালত সে বিষয়টা আমাদেরকে জানাবে বা আদালতে এর পরবর্তী সিদ্ধান্ত হবে। আমরা আদালতের দিকে কিন্তু মুখাপেক্ষি হয়ে আছি। কিন্তু যেটা হতে চলেছে সেটা হচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু ছাড়ছেন না।
আবারও বলছি, আমি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথা বলছি, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, ফলে তার রাজনীতি নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই, তার বিরুদ্ধাচরণ নেই, তার পক্ষপাতিত্বরও কোনো বিষয় নেই। কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য বারংবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম তুলে এটাকে মেনশন করে হাইকোর্টে তিনি কিন্তু ছাড়ছেন না, বুঝিয়ে দিচ্ছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যার সিবিআই চার্জশিটে নাম রয়েছে তার বিরুদ্ধে তিনি সওয়াল করছেন। এই সওয়ালের ফলে এমনটাও হতেই পারে আগামী দিনে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আরও সিবিআই জিজ্ঞাসাবাদ করতে বাধ্য হলো, বা হাইকোর্টের নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম এখানে বলা হচ্ছে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও কঠিন জিজ্ঞাসাবাদের মুখোমুখি হলেন এবং আলটিমেটলি হয়তো তাকে শ্রীঘরে যেতে হতে পারে। সেই পথটাই কিন্তু ধীরে ধীরে প্রশস্ত হচ্ছে। আদালতে অনেক দিন দেখবেন আপনারা বহু মামলায় কোনো কাকপক্ষী টের পায় না কি হচ্ছে না হচ্ছে, কিচ্ছুটি জানা যায় না, হঠাৎ করে একটা চমকে দেওয়ার মতন রায় আসে। এই যে 26,000 চাকরি চলে যাবে, কতদিন পর এই রায় এলো বলুন তো? ঢাকি সহ বিসর্জন সেই কবে আমরা শুনেছিলাম, তারপর কত বছর কেটে গেল। আর এবারের যে এই সওয়াল জবাবটা হয়েছে, এই যে মেনশনিংটা হয়েছে জাস্টিস তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে কলকাতা হাইকোর্টে, সেটা হয়েছে 32,000 চাকরি বাতিল মামলায়। 6 তারিখের দিকে আমাদের নজর থাকবে, একটা গুরুত্বপূর্ণ সেদিন। এই 32,000 চাকরি যদি চলে যায় তাহলে এই সরকার আরও কিন্তু চাপে পড়বে। 26-এর মতোই 32,000 চাকরি চলে যেতে পারে। দেখুন, কারো চাকরি চলে যাওয়াটা কখনোই আনন্দের হতে পারে না, কিন্তু দুর্নীতি করে যারা চাকরি পেয়েছে আর যারা যোগ্য ছিল, যারা পথে ঘাটে এখনো বসে আছে চাকরির অপেক্ষায়, যাদের বয়স চলে গেছে, বয়স চলে যাচ্ছে, যারা যোগ্য ছিলেন কিন্তু চাকরি পাননি, তাদের হায় তো এক না একদিন লাগবেই। যারা অযোগ্য, যারা অবৈধভাবে চাকরিটা পেয়েছেন, এই 32,000 চাকরিটা চলে গেলে কি হবে ভাবুন। সামনেই নির্বাচন, কি এফেক্টটা পড়বে, কি মারাত্মক এফেক্ট হবে। 26,000 গেছে, 32 হওয়া যাওয়ার পথে। আর এই 32,000 মামলাতেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা আবারও কলকাতা হাইকোর্টে উচ্চারিত হলো। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইঙ্গিত, একটা গুরুত্বপূর্ণ সময়, যখন এসআইআর নিয়ে প্রবল বিরোধিতা, সেই সময় এই নামটা কিন্তু এসেছে। সামনেই নির্বাচন, খুব একটা সেন্সিটিভ সময়। এই সময়ে যেদিন এই মামলাটা কলকাতা হাইকোর্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা নেওয়া হচ্ছে, সেই সময় তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় আঞ্চলিক দল তৃণমূল, তার সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় এক কি না আমরা জানি না, সেটা হাইকোর্ট বিচার করবে, সেটা আইন আদালতের বিষয়। কিন্তু তৃণমূলের আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক চলে গেলেন কোথায়? সেদিনও একটা চুরির অভিযোগ তার বিরুদ্ধে লাগলো।
জানেন কি সেই চুরি? স্লোগান চুরি। এদিন ওই প্রদীপ কর, তার সুসাইড নোট নিয়ে আমরা পরে আলোচনা করব, কিন্তু এই প্রদীপ করের বাড়িতে তিনি গেলেন এবং বললেন সারা বাংলার একই স্বর, জাস্টিস ফর প্রদীপ কর। আপনাদের কি এই স্লোগানটা কি একটু শোনা শোনা লাগছে? আরজিকর আন্দোলনের সময় সারা বাংলার একই স্বর, জাস্টিস ফর আরজিকর, এই স্লোগান উঠেছিল। সাধারণ মানুষের সেই দাবি, জাস্টিস, এখনো সাধারণ মানুষ যে জাস্টিসটা আশা করেছিল সেই জাস্টিসটা এখনো ডিলিভার হয়নি বলে বাংলার একটা বড় অংশের মানুষ মনে করে। যদিও আদালতের রায় এসছে, সেই রায় নিয়ে কাটাছেড়া চলছে, বিতর্ক তর্ক চলছে, কিন্তু সেই সময়কার সেই স্লোগানটাও অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায় কপি করে বসলেন। তার নিজের কোনো স্লোগান নেই, পুরো টোকাটুকি দল তৃণমূল কংগ্রেস, নিজেদের যে নাম সেই দলের নামটাও তো নতুন নয়, কংগ্রেস থেকে ধার করা, ফলে স্লোগান তাদের ধার করতেই হবে। এই দলের তো এটা প্রথম রীতি নয়। মামাটি মানুষ, সেটাও হচ্ছে ধার করা ছিল। খেলা হবে স্লোগান, সেটাও ধার করা। এই দলের সব স্লোগান হচ্ছে চুরি করা, ধার করা। জয় বাংলা স্লোগান, সেটাও বাংলাদেশের স্লোগান ধার করা, চুরি করা। ফলে স্লোগান চুরি করেছেন এমন কি বড় কাজ করে ফেলেছেন। কয়লা, বালি, বহুত কিছুতে তার নাম রয়েছে, গরু, কত কিছুতে তার নাম, শিক্ষা দুর্নীতিতে তো চার্জশিটে তার নাম, অথচ বহাল তবিয়তে কেউ বা কারা যারা দোষী কবে প্রমাণিত হবে আমরা জানি না, কিন্তু চার্জশিটে যারা নাম আছে তাদের অনেকেই বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, অনেকে কয়েকদিনের মধ্যে বেল পাবে পাবে করছে। এবং কোন সময় এই ঘটনাটা ঘটছে? যখন এসআইআরটা বাংলায় একেবারে চালু হওয়ার প্রাক পর্বে রয়েছে। এসআইআর নিয়ে একটা বড় খবর আপনাদেরকে দিই। যে সমস্ত বিএলওরা একটু পাকামো করছিলেন, ভাবছিলেন কিছুই হবে না, এটা পশ্চিমবঙ্গ, কোনো নেতা কোনো নেত্রী আমাদের বাঁচিয়ে দেবেন, একেবারে জ্ঞানেশ কুমার স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন বিহারে যা হয়েছে বাংলাতেও তাই হবে। বাংলা কোনো আলাদা স্বর্গরাজ্য নয় যে যেখানে কোনো একটি রাজনৈতিক দল যা বলবে সেটাই হয়ে যাবে। স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন যে আজকের মধ্যে বিএলওরা যদি তাদের নিয়োগপত্র না নেয় হাতে, তাহলে তারা কিন্তু সাসপেন্ড হবে। আপনাদের মনে থাকবে বিহারে 53 জন বিএলও গ্রেফতার হয়েছেন। আপনারা বলতেই পারেন নীতিশ কুমারের শাসন ছিল বিহারে বা আছে, সেখানে বিজেপি কোয়ালিশন গভর্নমেন্টে রয়েছে, বিজেপিও সরকারের একটা অংশ, তাই খুব সহজ হয়েছে। বাংলায় কি হবে, এখানে তো দিদির রাজত্ব চলে। আচ্ছা, আমরা ধরেই নিতেই পারি যে এদের যে এই যে 143 জন বিএলও যারা এত খুব এক্সাইটেড হয়ে পড়েছেন, যারা মনে করছেন কিছুই হবে না, তারা একটু পাকামো করছেন, বা হয়তো কেউ কেউ তাদের মধ্যে হয়তো ভয় পাচ্ছেন, ভাবছেন যে না করলেও চলে যায়।
তাদের কি হতে পারে রাজ্যে? আমরা ধরে নিচ্ছি যে তৃণমূল কংগ্রেস এখন কিছু ব্যবস্থা নিচ্ছে না, কিন্তু যখন হাতে নিয়ে নেবে পুরোপুরি ক্ষমতাটা ইলেকশন কমিশন, গেজেট নোটিফিকেশন হয়ে যাবে, তারপর এদের কে বাঁচাবে? তখন তো সরাসরি এদের সাসপেনশন ইস্যু হয়ে যাবে। এবং এখনও যদি এরা না করে, নির্বাচন কমিশন তো আদালতে যেতে পারে, আদালত থেকে এদের সাসপেনশন চলে আসতে পারে। তার কারণ হচ্ছে নির্বাচন কমিশনের একচ্ছত্র ক্ষমতা দিয়ে রেখেছে ভারতের সংবিধান, সেখানে হাইকোর্টও কিছু করতে পারে না গাইডলাইন কিছু জারি করা ছাড়া। এবং যদি নির্বাচন কমিশন নিজের ক্ষমতা বল প্রয়োগ করে, সেক্ষেত্রে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টেরও বলার কিছু থাকবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাধ্য হবেন বা তার প্রশাসন বাধ্য হবে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। আপনাদের মনে থাকবে চারজনের মধ্যে দুজনের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়াটা এগিয়েছে, দুজনের বিরুদ্ধে হয়নি। ইলেকশন কমিশন এখনো পুরো প্রক্রিয়াটা হাতে নেয়নি। বিহারের নির্বাচনটা হয়ে যাওয়ার পর যখন হাতে নেবে তখন অনেক রকম খেলা হবে। আসলে দেখুন, এই ব্যবস্থাটাকে যদি আমরা আমাদের পরিবারের সম্পর্ক হিসেবে দেখি, কেন্দ্র সরকার, রাজ্য সরকার, রাজ্য প্রশাসন, তো এটা একটা পরিবারের মতন। পরিবারের কোনো সদস্যকে প্রথমে বোঝানো হয়, তারপর সে না বুঝলে তারপর বকা দেওয়া হয়, বকা দিয়েও না শুনলে তারপর তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা হয়, অর্থাৎ তাকে মারধর করা হয়। পরিবারের কথা বলছি, বা অন্যরকম শাস্তির বিধান থাকে পরিবারের মধ্যে, বা খাওয়া দাওয়া বন্ধ করে দেওয়া, বিভিন্ন রকম ইয়ে থাকে। তো এইটা বৃহত্তর পরিবার, রাজ্য, কেন্দ্র, রাষ্ট্র, এটাও একটা বৃহত্তর পরিবার। এখানেও প্রথম দিনই হঠাৎ করে খাওয়া দাওয়া বন্ধ করে দেওয়া বা প্রথম দিনই মারধর করা, এরকম বিষয়টা হবে না। এখানেও সেই একই, এখন বোঝানো হচ্ছে, বাবারে এরকম করিস না, সোনারে মোনারে এরকম করিস না, না করলে তারপর বকা দেওয়া হবে, তারপর না শুনলে একেবারে ঘর থেকে বের করে দেওয়া হতে পারে, খাওয়া দাওয়া বন্ধ করে দেওয়া হতে পারে, জেল হাজত হতে পারে, অনেক কিছু হতে পারে। পুরোটাই নির্বাচন কমিশনের হাতের মধ্যে কিন্তু বিষয়টা রয়েছে। কেউ বা কারা যদি মনে করে যে আমরা কোনো আলাদা স্বর্গরাজ্যে বাস করছি, এখানে কিছু হবে না, এখানে অন্য কারো ইউনূসের প্রশাসন চলছে বা এখানে অন্য কোনো সরকার চলছে, এমনটা ভাবার কিন্তু কোনো কারণ নেই। এই যারা বিএলওরা, এই যারা মুর্শিদাবাদ, কোচবিহার, উত্তর কলকাতার 143 জন বিএলও, যারা এতদিন নানান অজুহাতে বিএলও হবেন না বলে ঠিক করেছিলেন, আজকের মধ্যে তারা নিয়োগপত্র হাতে না নিলে তাদের কিন্তু অবস্থা কাহিল হয়ে যাবে। অনেক উদাহরণ রয়েছে, বিহারের উদাহরণ রয়েছে। এবং এসআইআর এর কথা যখন বলা হচ্ছে, আমি শুনছিলাম একদল গবেট বলছিল যে আসামে কেন হবে না। আরে আসামে তো এনআরসি চলছে, এনআরসির মাধ্যমে অলরেডি ওখানে ক্লিনজিং অপারেশন হয়ে গেছে, ওখানে আসাম অ্যাকর্ড রয়েছে, ওখানে আলাদা একটা সিস্টেম রয়েছে। বিহার যেটা একেবারে বিজেপি শাসিত রাজ্য ছিল, সেখান থেকেই কিন্তু এই শুরু হয়েছে গোটা পর্বটা।
এই যে গোটা এসআইআর পর্বটা এখান থেকে শুরু হয়েছে এবং প্রত্যেকটা রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে আসাম বাদ দিয়ে, তার কারণ আবারও বলছি, আসামে এনআরসি চলছে। এই যে এনআরসির মাধ্যমে কে দেশের মানুষ, কে বহিরাগত, কে বাইরের দেশের মানুষ, এটা অলরেডি সেখানে বিচার্য হয়ে গেছে, সেই প্রক্রিয়াটা অলরেডি ওখানে চলছে। যারা দেশের নাগরিক বিচার হয়ে যাবে, নাগরিক অলরেডি ভোটার হয়। দেশের নাগরিক দেউলিয়া না হলে এবং পাগল না হলে সে কোনো এই ধরনের মানে দেউলিয়া ধরনের বড় কোনো অর্থনৈতিক অভিযোগে অভিযুক্ত না হলে তার সাধারণত, এবং পাগল না হলে তার ভোটাধিকার যায় না। এবং ভারতবর্ষে বহু মানসিক সুস্থতা তো সময় অসময় যাদের হয়, পুরোপুরি পাগল বলে তো কিছু হয় না, সেক্ষেত্রে মানসিক সুস্থতার ক্ষেত্রে অনেকের ভোটাধিকার চলে গেছে। ভারতে এই উদাহরণ বেশ কম রয়েছে। স্বাভাবিকভাবে আসামে এই জিনিসটা করা হবে না, কারণ ওখানে আসাম অ্যাকর্ড রয়েছে, আবারও বলছি, সেখানে অলরেডি এনআরসি প্রক্রিয়া চলছে এবং সেটা আদালতের নির্দেশেই চলছে। ফলে আসামে এটা করার প্রয়োজন নেই। এবং আসামে করবে এটা কি কারণে? অতিরিক্ত সময় ব্যয় করার উদ্দেশ্যটাই। ওখানে অলরেডি ক্লিনজিং অপারেশন সারা বছর ধরে চলে। কিছুদিন আগেই তো আপনারা টিভিতে দেখেছেন যে ও আসাম থেকে পালিয়ে এ রাজ্যে কয়েকজন এসেছিলেন, বা আসাম থেকে কোনো সময় তারা এখানে চলে এসেছেন, তাদের এনআরসির নোটিশ এসেছে। ওখানে সারাক্ষণ এই প্রক্রিয়া চলছে, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এবং যারা এই বিএলওরা অনেকে আছেন তৃণমূল কংগ্রেসের সদস্য হয়ে বসে আছেন, আবার অনেক বিএলও আছেন যাদের 2002 সালে নামই ছিল না তালিকায়। এরকম একটি অভিযোগপত্র আমার কাছে এসেছে, কে পাঠিয়েছেন তার আমি উল্লেখ করছি না, আমার সাবস্ক্রাইবারই একজন পাঠিয়েছেন, তিনি আমাকে গোটা তালিকাটাও পাঠিয়েছেন, আমি নিজে খতিয়ে দেখেছি। 2002-এর তালিকায় তার নাম নেই। এনার নাম হচ্ছে বাদল হালদার। ইনি হচ্ছেন 115 রাজারহাট নিউ টাউন বিধানসভার 2 নম্বর জ্যাংরা হাতিয়ারা গ্রাম পঞ্চায়েতের অধীনে 265 নম্বর পার্টের বিএলও। এনার 2002 সালের ভোটার তালিকায় নাম নেই। যথেষ্ট বয়স্ক মানুষ, এমন না যে অল্প বয়স ছিল। তো কী কারণে ছিল, কী কারণে হয়নি সেটা বাদলবাবুর সাথে পরবর্তী সময় আমরা কথা বলে জানবো, কিন্তু তার আপাতত নাম নেই। তার নাম্বারও আমার কাছে এসেছে, আমি তার সঙ্গে কথা বলবো এবং তিনি কি বললেন সেটাও আপনাদেরকে শোনাবো অন্য ভিডিওতে। আপাতত বন্ধুরা এখানেই শেষ করছি। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বিভিন্ন মতামত থাকলেও আমাদেরকে কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব বাটন ক্লিক করার পাশাপাশি আপনাদেরকে বলবো যে বেল আইকন যেটা রয়েছে, ঘন্টি সিম্বলটা, ওটাকেও প্রেস করে দিন, অল নোটিফিকেশান অন করে দিন, যাতে এই ধরনের ভিডিও নোটিফিকেশান আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। কারণ আপনারা সাবস্ক্রাইব যদি না করেন তাহলে আমাদের দর্শক সংখ্যার যে সাবস্ক্রাইবের নাম্বারটা, সাবস্ক্রাইবারদের নাম্বারটা না বাড়লে আমাদের মোটিভেশনটা একটু কম মেলে। অল্প কয়েকদিনে বেশ ভালো দর্শক সংখ্যা আমরা ছুঁয়েছি, কিন্তু আমাদের সামনে টার্গেট রয়েছে 1 লক্ষ দর্শক আমাদের হতেই হবে এই নভেম্বরের মধ্যে। 1 লক্ষ দর্শক হলে আমরা সিলভার প্লে বাটন পাই এবং এর সম্পূর্ণ কৃতিত্ব আপনাদের থাকবে।
1 লক্ষ হলে আমাদের একটা মর্যাদা বাড়বে। এবং আপনারা নিয়মিত দর্শক, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যারা জয়েন বাটন ক্লিক করে আমাদের মেম্বার হয়েছেন প্রত্যেককে বলছি thank you, thank you, thank you so much. আপনাদের এই সাপোর্ট ছাড়া আমরা এতদূর এগিয়ে যেতে পারতাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে।